ইবাদতের এর শাব্দিক অর্থ হচ্ছে আনুগত্য স্বীকার করা, বশ্যতা স্বীকার করা, হীনতা, মন্যতা। পরিবেশে ইবাদত বলা হয় যেই কথা, যেই কাজ, এবং সেটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন এবং তিনি পছন্দ করেন, এটার নামই হচ্ছে ইবাদত। তাহলে প্রকাশ্যে অপ্রকাশ্যে, এটা আপনি মুখ দিয়ে বলুন অথবা অন্তরে থাক। আপনার যেমন আমাদের অন্তরে ঈমান আছে, আমরা আল্লাহকে ভালোবাসি, এটা অন্তরের বিষয়। আল্লাহকে ভয় করা, আল্লাহর তাকওয়া অবলম্বন, এটা অন্তরের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করা, এটা অন্তরের বিষয়। আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষা করা, এটা হচ্ছে অন্তরের বিষয়। অতএব এটাও ইবাদত। এই জন্য বলা হচ্ছে ইবাদত বলা হয় প্রকাশ্য অপ্রকাশ্য যে কথা এবং কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন এবং তিনি পছন্দ করেন, এটাকে ইবাদত বলা হয়। এই ইবাদতের আবার তিনটা রকম রয়েছে। আপনি যখন ইবাদত করতে যাবেন, ইবাদতের মধ্যে তিনটা বিষয় অবশ্যই থাকা লাগবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মাহাব্বা, এর অর্থ হচ্ছে ভালোবাসা। আপনি যে আমলটা, যে ইবাদতটা করবেন, অবশ্যই তার প্রতি ভালোবাসা থাকতে হবে। আপনি সালাত পড়বেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি তাকওয়া অবলম্বন করতে চাচ্ছেন, আল্লাহকে আপনি ভয় করবেন, অবশ্যই এখানে ভালোবাসা থাকা লাগবে। আপনি মহব্বত করে ভালোবেসে আল্লাহকে আপনি ভয় করবেন। এই ভয়ের অর্থ কিন্তু এই না যে আমাকে শাস্তি দিবে এই জন্য আমি ভয় করতেছি, আমি নামাজ পড়তেছি আল্লাহ আমাকে শাস্তি দিবে এই জন্য। তাহলে ইবাদতে কি লাগবে? এক নম্বরে ভালোবাসা লাগবে। আপনার সন্তানকে যেভাবে ভালোবাসেন এর চাইতে বেশি ভালোবাসা। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে ইবাদতের মধ্যে আল খাউফ, ভয় থাকা লাগবে। আল্লাহকে ভয় করে, এরপর জাহান্নামকে ভয় করে, আল্লাহর যে শাস্তি আছে এটাকে ভয় করে আপনি আল্লাহর ইবাদত করবেন। তৃতীয় বিষয় হচ্ছে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে ইবাদতের বিনিময়ে আপনি আশা করবেন যে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন, আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হবেন। এই তিনটা বিষয়কে একসাথ করে আপনি ইবাদত করবেন। আপনি সালাত পড়তে আপনি এসেছেন, আপনি এটাকে মহাব্বত করবেন আর ভালোবাসবেন, এবং আল্লাহর ভয় থাকবে, তার শাস্তি, এরপর তার যে পাকড়াও, এগুলোর প্রতি ভয় থাকবে, এবং এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে জান্নাত, সওয়াব, আল্লাহর যে সন্তুষ্টি, আপনি এটা কামনা করবেন। এই তিনটে বিষয়কে একত্রিত করে ইবাদত করা হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এখন কথা হলো যে শুধুমাত্র আপনি ভালোবেসে আপনি ইবাদত করলেন, এই ক্ষেত্রে আহলে ইলমগণ বলেছেন, বিশেষ করে সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, যেই ব্যক্তি শুধুমাত্র আল্লাহকে ভালোবেসে মহব্বত করে ইবাদত করে, এদেরকে বলা হয় যে সুফি। এদের অন্য আরেকটি পরিবেশ হল জিন্দিক, অর্থাৎ বিধর্মী। এদেরকে সুফি এই জন্য বলা হয়েছে যে একমাত্র সুফিরা কি করে ইবাদত করে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে, আল্লাহর ভয়ে তারা, ওদের বক্তব্য আমরা আল্লাহকে ভালোবাসি এই জন্য আমরা ইবাদত করি, আমরা আল্লাহকে ভয় করি না, এর বিনিময়ে জান্নাতও আমাদের কোনো প্রয়োজন নাই, এরকম তারা আকীদা বিশ্বাস নিয়ে ইবাদত করে। ফাহুয়া দালাল, এই শ্রেণীর মানুষ হলো পথভ্রষ্ট। এরা শুধুমাত্র ভালোবাসা দিয়ে, ভয়, আশা, আকাঙ্ক্ষা ছাড়া ইবাদত করলে এই সমস্ত শ্রেণীর মানুষগুলো হলো পথভ্রষ্ট ইবাদত করে, এদের ইবাদত আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। তারপর দ্বিতীয় শ্রেণী, যারা আপনার শুধুমাত্র কি করে, আশা আকাঙ্ক্ষা নিয়ে ইবাদত করে, ইবাদত করবে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে, আল্লাহ আমাকে কি করবেন, অসংখ্য নেয়ামত দিবেন, এরপর আল্লাহ আমাকে সওয়াব দান করবেন, আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। মানে শুধুমাত্র আশা আর আশা, একমাত্র আশা নিয়ে সে ইবাদত করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ খালি আমাকে দিবেন। অথচ আল্লাহ পাক যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সেই শুধু এতটুকুই পড়েছে যে আল্লাহ আমাকে দিবে, এই জন্য শুধু আমি মাত্র আল্লাহর কাছে দোয়া করতেছি। এরপরে যে আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, যারা আমার ইবাদত থেকে, দোয়া করা থেকে কি করবে, অহংকার প্রদর্শন করবে, দোয়া করবে না। আল্লাহ পাক বলেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি তাদেরকে জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় কি করে প্রবেশ করাবো। তার মানে আপনি যে দোয়া করছেন অবশ্যই এখানে ভয় থাকা লাগবে, দোয়া না করলে আল্লাহ আপনাকে ধরবে। আপনার যদি বিপদ দেখা দেয় আপনি হুট করে দৌড় দেন মানুষের কাছে, অমুক বাবা তমুক বাবা অথবা অমুক বড় লোক। কিন্তু আমরা একবার এসে কি করি, দুই রাকাত সালাত পড়া লাগেছে, দোয়াটা করি না। আগে প্রথমে আল্লাহর কথা আমাদের চিনতে আসে না। অতএব এই ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র আশা থাকলে, সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন, আহলে ইলমগণ বলছেন, এই ব্যক্তি হচ্ছে মুরজিয়া। এই ব্যক্তি কি? মুরজিয়া। এরা হলো শুধুমাত্র আমলে বিশ্বাসী, এরা ইমানে বিশ্বাসী না। অথবা এরা ঈমান এবং আমলকে আলাদা আলাদা মনে করে, ঈমান আর হচ্ছে আমলকে তারা এক মনে করে না। কথা বলে বুঝাতে পারছি যে আমি আমল করেছি, আল্লাহ আমাকে বেনিফিট দিবেন, আমল করবো না আল্লাহ আমাকে দিবে না, এরকম বিশ্বাস ওদের। অথচ ইমানদারের বিষয় কিন্তু এরকম না। ইমান নিয়ে আসলেই কি আছে, ইমানের মর্যাদা, ইমানের দাম আছে। ইমানের কারণে সে অনেকগুলো নিয়ামত প্রাপ্ত হবে।